যে কোনো বালা হামত আগাইলে সোয়াব বেশি, আগাইলে নাম লিস্টিতে আগে উঠিব, ফরজ আইলে ফর উঠিব, লাস্টে যাইলে লাস্ট উঠিব, মধ্য আইলে মধ্য উঠিব। এখন নাই ওনারার হইম দে যারা ফতা গাড়ে বাড়া ফতা গাড়ে দিয়ে লইন, দোয়ানত বই লইন, তো জীবন নাম ফতা গাড়ে দোয়ানত খাড়াই নদী যত নবীর মাহফিলেন আজি অর্ধ না খালিয়া তার হইতো নয়, ঠিক না? এডিলে আর কেন মাহফিল ওনারা পাইবেন না, কিন্তু বহুত টিয়ার ব্যাপার। তো ওনারা নাই আহ্বান করছুম এই মোহাম্মদপুর এলাকার মানুষ হলে এক সময় আন্দার আছিল, আজি ইয়ান রৌনক হয়ে গিয়ে মাদ্রাসাতুল মদিনা, এখন মদিনার পরিবেশ সৃষ্টি হয়, ঠিক না? এইটা নামাজ পরিবেশ লাগল ওই ফল মাশাআল্লাহ কত সুন্দর বিয়াগুন সাদা মনত আসমানতুন কেঁচা ফেরেস্তা লিমি বিয়ান দুপ দুপ পরিবাদিন সুন্দর লাগিছে না, বড় সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। আমি আশা করছি কিয়ামত পর্যন্ত এই পরিবেশ আল্লাহ মদিনার পরিবেশ এই মোহাম্মদপুর সৃষ্টি করে দক, বিয়া কোনো হন আমিন। আয় আরো বেশি জিয়ান খুশি হোক আড্ডা করতে যে বইল ইয়ার ভাই অধ্যক্ষ মৌলানা সাইফুল ইসলাম আল কাদের আব্বাজান আয় যা তো ফুদো তারপরে ছোটো তাকে ওয়াইজ করতাম, এবার আর ওয়াইজ যাইব এখন আয়ের বেড়াই দিচ্ছি দিন দি আয় মাইক বন্ধ করে দিতে তোলাই। একদিন রাজার লগ পাই যায় যাই দিক এবার হিরি কে তুমি এত ব্রিজ নমাই তরকারি ক্ষতি লই এবারে আততুন ফেলাই দিই তোমার বেড়াই দিচ্ছি, তাহলে বেলা হইলে মহব্বত চিন্তা করতে লাগতো না, এবার আবার শুননি মাত্র তোরা তোরা আই ফেলার দেখো এই বুড়ো বয়স ইমানের জজবা হতো। তো ওনারা যারা আহ্বান করছে মনে সামাই জন কই ওবা ওগো হতা আছে নিচুতুন উরু আল্লাহ বন্দা উরু যাইতো চাই লাগে নিচে আইন ফরে হন আগে হড়াইন ফরে তুই নিজের নিজে যদি ছোট হয়ে যায় আল্লাহ তোমার উরু তুলি দিব। এটা বালা বেশি তো বলতো জোর অনাকা বসি আরা বসি দেখিনি দেখা যায় বেলায় আর না ওনারা নিচে যারা আছো ওনারা কোনো কোনো অংশ এলাম আমলে তাকোয়াই ফরজগারি আর আতুন কম ন, বরং আর আতুন এটা তাহাজ্জুদ ফরজ মানুষ নিজে আসা না নাই হতাশ হয় না। এটা শত শত বুড়ো বুড়ি বই বই তাহাজ্জুদ ফরজ মানুষ সবাই আসে না নাই, তো আয় তো নপারি তো ওনারা তো আতুন বালা বেশি। তো আরা ঈদ বসি জানা আর খাবিল যায় বসি যেন ওনারা দেখি বেলাই তা তাল্লাই ওনার নিচে একটা বই যাবে নবীর মাহফিলত ইয়ান খন কেউ গণ নয়, বিয়ের বাড়ি হলে ওনারা এখন নিচে বসতে নয়, খন কে বিয়ের বাড়ি যাইলে যদি কয় বা তেরফালত বই বউ ফাল না আরে ভাই জীবন বিয়ের নামও ধরে ফাল না বলে যে খাম করছে আর তেরফালত বই দি ওনার নামি দামি মানুষ হল আজি তাই বই কিনলে গিয়ে ইন্দে এক জবাব দিবান দিয়ে নবীর মাহফিল দিয়া নল্লাই হনা খার মাহফিল দে তো ওনার নবীর মাহফিল নরম হয়ে বই যাবে কোন দুজানয়ের আরামে আল্লাহ ওনার পজিশন বাড়াই দিব, বড় করে হওয়া না সুবহানাল্লাহ। বন্দা দিবে যত ছোট হয় এবার আল্লাহ তত পজিশন ইজ্জত লুতবা আল্লাহ বাড়াই দেয়। যে বান্দা মনে করে আর তুমি বড় কি হয় নাই এবার আল্লাহ ছোট করে ফেলাইব, আর যিবে মনে আর তুমি গুরু কি হয় নাই আর তুমি আল্লাহ তখন এবার ইজ্জতের বাড়াই দিব, বড় করে হওয়া না সুবহানাল্লাহ। এত লাই ওনার হইম দনার বিয়ান সুন্দর করে বইয়ন। ওনারা যারা ইসুন আল্লাহ আল্লাহ তৌফিক দক, যারা ইয়ে তারারও তৌফিক দক, আল্লাহ কিয়ামতের ময়দান তিয়ান নেজাত রসুলে বানাই দক, বিয়া কোনো হন আমিন, আরো বড় করে হওয়া আমিন। এখন তো অনসল কথাবার্তা মানে অল্প সময় কথা শেষ করি আর গুজুর খনত মানে আইরে শেষ করি আই যাইম গই। ইয়ানার ভাই জনাব মাওলানা মুফতি সাইফুল ইসলাম তার কিনা অনুরোধ লক্ষ্য করছি যে তো ওনারা আয় বয়ে যান মাদ্রাসার ফল তো হড়ে গিয়ে ইতে আইলে তো সুন্দর হয়ে যায়, আইয়ু ইয়ানা সুন্দর লারিন ওনারাও আই যাবে নলজ্জু কোন ফেরাস্তা। হ্যাঁ, একখান ঘটনা কইবা হাদিসে পাকত আছে দে মাদ্রাসার ফল বল আলমে দিন শিখি বেলায় মাদ্রাসা আইয়া যা করলি আল্লাহর নুরানি ফেরাস্তা আল্লাহ ফাঁকা বিছে দে বড় করে হন না সুবহানাল্লাহ। কি বিছে দে কইলাম যে নুরানি ফাঁকা বিছে দে যারা তালেবে আলম এলম তলব করি বললাই মাদ্রাসা আইয়া যা করে দে ফতিয়ানত বলে আল্লাহর ফেরেশতা হলে ফাঁকা বিছাই দে সুবহানাল্লাহ হনা। তাহলে তালেবে আলম যারা মাদা ইতারা ইজ্জত হত সম্মান হত যে ফেরেশতা হলে ফাঁক বিছাই দে, তো ইয়ান তারা ন দেখি তো মানুষই যদি দেখেন নয় ইবে তো যদি দেখিবে রাস্তা তা দেখিবার ক্ষমতা তাকে দেখিব না নদেখিব খসায়। ইয়ান একখান ঘটনা বর্ণনা করে ফলের কথা বইও বা নলজ্জ। ইমামে গজ্জালি আলাইহি রহমা হুজ্জাতুল ইসলাম ইমাম গজ্জালি ওনারা নামন্য না নুন কথা হয় না, এটা আলমওয়ালা তো জানে কিন্তু ওনারাও নামন্যম জিমা হুজ্জাতুল ইসলাম ইমাম গজ্জালি কিতাবুল লেখা দুনিয়ার কিতাব আসমানত জমিন উত্তম যদি কিতাব কোরআন হাদিস উন বিয়া কোনো জায়গায় তারপর ইমামে গজ্জালির লেখা কিতাব জিন আছে ইন্ডিয়ার মুসলমান চলিবার এখনো অসুবিধা হইতো নয় বড় করে হন সুবহানাল্লাহ। এরিল্লা হুজ্জাতুল ইসলাম ইমাম গজ্জালি আলাইহি রহমা বর্ণনা ফরমাত দে তাই মাদ্রাসাত যাই বাড়ির তুন তো যাতে ফুয়াবে এখন 9টা বাজা যাইলে ইমাম গজ্জালি 10টা বাজা আধা ঘন্টা দের হয়। তো ওস্তাদ হয় যাওয়া তুই প্রতিদিন দেড় কয় আসতে হয় হুজুর, তো হুজুর দে আগামী খালি যদি দের হয় তোমার মাধ্যম বেতা বেদি তোমার মাধ্যম শাস্তি করা যাইব। হুজুর হয় তো ইমাম গজ্জালি হয় দে হয় হুজুর আগামী খেলা একবারে টাইমে টাইমে ইসুম দেড়ারই তো নো। আচ্ছা দে তো তারপর দিন আসতে আবার আধা ঘন্টা দের হই। তো উস্তাদ হদ ইমাম গাজ্জালি তুই গত খালি কইলে দেন নবুল ইয়াত আবার দের এখন কেন করছুম হয় হুজুর আগামী খেলে বেড়ে দের হইতো নো, যদি আগামী বেলে দের হয় তাহলে মারিবেন দে হয়তো ঠিক আছে দে তো তারপর দিন আবার অদ হতো। তো হুজুর হদ দে তুই গত খাইলেও কইলে আজিও কইলে আজি কিনলে কইলে 3 দিন তো গিয়ে গই হয় হুজুর মারলে মারিবেন রে কিন্তু আগা কেন হতা কইবার সুযোগ দন না বড় করে হয় না সুবহানাল্লাহ। হয়তো খসাইয়েন কি হয়তো যদি এনই যে আয় ঘরত তো যখন বাইর হই মাদ্রাসা তাই বেলা কিতাব লই আল্লাহর এদুয়া নুরনি ফেরস্ত হলে ফাঁকা বিছে দে দে ইন রাস্তার মাঝে বিয়াগুন সব সব করে বিয়াগুন জ্বলনত থাকে বড় করে হওয়া না সুবহানাল্লাহ। তো আই আরে কেন করে আতা খদম তাতে দেরই ই তো নূর জলের ই তো জলের এখন লাই আস্তে আস্তে আড়ি দি ইন ওরান অপর পান ইয়ান হলে আধা ঘন্টা দেরাই যাইতে বড় করে হওয়া না সুবহানাল্লাহ। ইমাম গজ্জালি বে কইলে যে ফেরস্ত হলে ফাঁকা বিছে দিয়ান দেখেন ইয়ান দেখা ইমাম গজ্জালি তো মানুষ যে আল্লাহ বেড়ে দেখাই না ন দেখাই, তাহলে এলমে দিনের মর্তবা হতো, মাদ্রাসার ফলের ফজিলত হতো। তা যে দি তারা বসি দিয়ে মাশাআল্লাহ কত সুন্দর লাল ফুয়ারি সাদা জুব্ব সাদা, আর কিন্তু ব্যাগে লালে নাই গো দিয়ে নমাতিতা খেয়ে দিয়ে হ্যাঁ ফতঙ্গারে বই যাই কিন্তু এটা খাসারা বই জায়গা তোলাই সাদা দিন না পারি একেবারে যেদিনে সাদা কিন্তু শীতে যাই একেবারে কেন হ্যাঁ মেলা মারে একেবারে খবরত গলাই দিব উঠে বেলায় সুযোগ আছে না। কিন্তু সালাতুনিয়া আলাইকুম সালাম নিয়া। মুকাশাফাতুল কুলুব কিতাবত ইমাম গজ্জালি এক ঘটনা লেখেন। ইবে এই যুগত ইল্লে এখনো মাদ্রাসা নো আছিল, বিরাট বিল্ডিং বিল্ডিং, অতএব মসজিদের সেহেনত অথবা উস্তাদর ঘরত অথবা গাছতল বইয়ার তারা দরজ দিত, এইলে মাদ্রাসা নো আছিল ব্যবস্থা। প্রথম জিয়ান মাদ্রাসা বগদাদত মাদ্রাসায় বৈহাকিয়া, দ্বিতীয় মাদ্রাসায় নেজামিয়া, দুইয়ান মাদ্রাসা। তো ইমাম গজ্জালি আলাইহি রহমা এক উস্তাদ তুম ফন্না ভরি দুই চারবার আরোগ্যর 5000, আরোগ্য তুম ফন্না ভরি আরোগ্যর 5000, এই লিলে যাইতে যাইতে করতুন বাইরে বহুত দিন ফরাইয়ে। এক উস্তাদের কাছে খুব খেয়াল করে ফলে এক টানা 5 বছর ইমাম গজ্জালি কোরআন হাদিসুর ও উস্তাদ তুম এলম তলব করল। 5 বছর কোরআন হাদিসুর নহসরফর বয়ান দিন উস্তাদে দি ইমাম গজ্জালি বেকিন নোট করি লই তালিকতের তালিকত হয় আর ওইটা নোট করছি। আর দেখো উস্তাদ লেখা দিনই নোট নকরা না হতা হয় না। আজকাল তো নোট রেডিমেড বাইরে গিয়ে গেল লাইব্রেরি, তবে এলে নয় আজকাল খড়ে রেডিমেড হলো লাইব্রেরি এ তেলে নো আসিল এটা ফাতার খালি দিয়ে রে কলম দি বড় কষ্ট করি লেখি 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 ইমাম গজ্জালি লিখতে লিখতে এতে কিন লেখা হয় 5000 পৃষ্ঠ এই বড় করে হনা সুবাহানা 5000 ফাতা হনা 5000, এখন 5000 ফাতা 1000 পৃষ্ঠ হইব, পৃষ্ঠা 10,000 নইল 5000 ফাতা। আচ্ছা 5 বছর পরে ইমাম গজ্জালি আবার এই দেশত তুম গজ্জালত মাঝে তার দেশত ফিরিয়ে গিল। তো আসতে সময় ফতন মাঝে দেখাইতে অলপ হই আরো কাঁঠালার লয় মানুষ আছিল, টিয়া পয়সা যা লইম পরে তা লই ফেলাই। এক কথা কই এদিন নাই কতদিন আগে দেখা যায় দি গাড়ির মাঝে দেখাইতে তো দাঁড়িয়ে এখন গাড়ির দেখাইতে ধরি এরা বিয়া কোনো যাত যেম পারে টিয়া পয়সা সোনা চাঁদি মোবাইল টোবাইল লই ফেলাইলো। মানুষও বেচা কমে খান্দার, কেউ বেশ খান্দার, কে মাধ্যম করে খান্দার, কে কম খান্দার। এখন আই চিন্তা করে দিয়ে খান্দানির ডক তিনটা হইলে কইল হয় আর তো 50,000 লই বিকিনি বেশ খান্দার, জিবে 10,000 লই বিকিনি কম খান্দার, জিবে 1000 2000 লই বেগবারও না খান্দার দেরি হয় 2000 যাইলেও কেউ। এখন তো মাই ভোগ না খান্দার, তারা সোনা চাঁদি বিয়া কিনলে ফেলাইলো, গলাত তুনো লইলা তত তুনো লইলো। আমি যে গিয়া কি তোমার কেন খান্দর এটা খান্দানি দে বেশ কমার যে দূর লইয়া দূর খান্দার দেরি হয় না ওজোর আর না খান্দি দি হয় না আর কিন অসল সোনা নয়, ইম ব্যাগিন নকল সোনা, ইম ব্যাগিন কি আর কেমিক্যাল ক্ষতি নেই বাজারের নবাজে দেখতে স্বর্ণ ডইলে ইন কি অসল স্বর্ণ না হয় যে না আর নখান্দি দিয়ে নিলি গহিন তো হয় ব্যাগিন ওদিকে সিটি গোল হনে খন গোল হইলাম দা তো এটা লাই সিটি গোল খান্দি লাভ কি কথা হয় না। ইমাম গাজ্জালি কথা আর তুমি ব্যাকুল লই ফেলাইল, কাফেলার ব্যাকুল নতুন লই ফেলাইল, ই নাই ফল লাই সহ্য। এখন আর তুন টিয়া পয়সা দিলে নাই খাইন্দুমো খেললে আর তালিকত যে নোট করি আননি ই উল্লাই আয় বড় আফসোস করি। যেহেতু উস্তাদরা 5 বছর লেখাপড়া করছি আর উস্তাদ কোরআন হাদিসের বয়ান দিয়ে দিয়ে বড় কষ্ট করে লেখি এই জিনিস কিন্তু লই ফেলাইল ইন আল্লাহ না দামি দেখাই তোলা এখনো হাজত আইব না, ওরা কথা হয় না, দেখাই তোর এখনো লাভ হইব না, ইটার খাম্মান কি ইনু তো উজুর হ দোয়া তোমার এটা তোমার সর্দার হ হয়তো হুজুর ওই ওই গুলইয়ারে বই লই ফাহারের গুহা বুতরিবে হয়তো কিনা আরো লই যাওয়া না তো গেই যাইরে সালাম খালাম দি দিয়ার হয়তো ভাই অনে খাসো তো ব্যাগিন জমা দি আর কতিন কাগজপত্র জমা লই না হয়তো হয়তো তুই আর টিয়া পয়সা লাই দেন খরচ লাই দিন অসুবিধা নাই অন আর কাগজপত্র লাগি অনখন কাগজ আইতো ন অন লেখাই না আর দি ফেলাম। তো দেখাই তো সব দ্বারা হয় দুবাই ইমাম গজ্জালি তোমার নাম কি? হয় তার নাম মোহাম্মদ গজ্জালি। ও ফরহদ ইমাম গজ্জালি এদি। আচ্ছা তো তুই ইন কিল্লে লাইতে লাগবে যা হয়তো 5 বছর ওস্তাদ বড় কষ্টর ফসল ইন হাত আইব হয়তো তো এই ফিস্টি আছে হয়তো 5000 ফাতা 10,000 ফিস্টি আছে 5 বছরের লেখা। তো দেখাই তো সব দ্বারা হয় দুবাই ইমাম গজ্জালি তোমার ওস্তাদে তো তোমার লেখাপড়া করাইল তুই লেখি কাইনু তুই এত খাবিল ফুয়াইলিন তোমার তো মুখস্থ কেন হয় না তোমার তো মুখস্থ। ইমাম গজ্জালি হয়তো দেখাইতে আর একথা কেন হইল হয়তো ধরো যদি লাগে লই যাবই কিন্তু তোমার তো মুখস্থ করানোর দরকার আছে লেখি কানিলে ফুয়া ছাত্র ভালো হইলি। ইমাম গজ্জালি হতে এই দেখাইতো হতনি আর মনতে মন তাসির হইলু দেখাইতে কেন কথা কইল আয় গরতাই এক লাকুড়িল দি আয় ইমাম গজ্জালি ইন বইয়ের এক কবর কত 10,000 পৃষ্ঠা ব্যাগিন মুখস্থ করি ফিলাই। ইবের হুজ্জাতুল ইসলাম ইমাম গজ্জালি। আর আর কোরআনের ভিতরে ইনাই ফুয়াল হজ্জি ফারা হব দূর কথা হয় না ফারা হব আবার চা বলে সুর হব আয়াত হব 6666 লুকু হব। আচ্ছা বাজার আবার লাইন কোরআনের ভিতরে 6666 কি আছে দে আয়াত। আচ্ছা কোরআনের ভিতরে খরচ হওয়া আছে হইতে পারবে নি? এখন বিয়া হইলে তো তোমার মোবাইলের ওয়াইজ 50 থেকে হাজার ওয়াইজ শুনো তো তাহলে ওয়াইজ অসল ওয়াইজ তুই না হইতে লাগবে। আর দেশ কান দাঁড়ানো উজুর দিবে টিয়া বেশি উজুরিবে বড় কথা হয় না তারা গোসর ভাবলাম রাঙ্গুনিয়াত বড় হুজুর তুমি বড় হুজুর আছে না কইছে না মাতার আছে না ইয়া তো তোমার মনে করো দাগদি ফেরত দাদের আরো বাবা উড়াই ফেল আরিবে বড় হুজুর এলমত তলা গলে হিসেব করি চাই উনি উগ্র শিখে আইসে যাকে হল তোমার গোস্ব হয়ে যাবে। তখন কোরআনের ভিতর আয়াত হওয়া হইলাম দে আমার নমাতের কা 2666। কোরআনের ভিতর হরফ হবো যেখান লাইক লাভ হইব। ইয়ার নাজাহাতুল মাজালিস কিতাবের সূরা মায়েদার হাসিয়াত আছে। আল্লাহর কোরআনত 10,27,000 হরফ বড় করে হনা সুবহানাল্লাহ। হাজার হইলাম দা 10,27,000 হনা 10 লাখ। আচ্ছা বেলাইও আল্লাহ মুসরে তোর কিতাব তওরাত কিতাব দি আর আর কোরআন সুর হইদে সোয়া ফার হইদে 2600 দেখো আয়াত 66 ফা জ্ঞানর সুর হও 114। কিন্তু মুসা আলাইহিস সালামর আল্লাহ তওরাত কিতাব জিবে দি ইবেন মাঝে সুর আছিল 1000 হনা সুর 1000 কথা কয় না সুর তাহলে কি 114 বেশ না 1000 বেশি? আইসা বলাই আর আর কোরআন সুর বেউনে করইম না। সূরাতুল বাকারা কোরআনের প্রথম সূরা বেন মাঝে খফারা সূরা বাকারা খফারা আরে ফারা না খফারা বিয়া নতুন বড় নতুন সূরা দে সূরাতুল কাউসার কথা কয় না সূরা ইবে সূরা কিন্তু বাকারাইবে কি বুঝলাম বিয়া কোরআনর সুর বিয়া গুনে কইলেন লম্বা বাড়ি সুর একরে মিল নাই খট্টা লম্বা খট্টা বাড়ি। কিন্তু মুসারাই আল্লাহ তোর কিতাব দি দে এই কিতাবে নয় সুর আয়াত সুর হইদে 1000 আবার উগ্র সুরত আয়াত 1000 হন আয়াত 1000 এক কইলে আয়াত 1000 সুর এবেলা হাজার হাজার দিয়ে গুন্দ দেবে দে 10 লাখ বড় করে হনা সুবহানাল্লাহ। আর আর কোরআন মাইজি খরবের সঙ্গে 10,27,000। আর মুসা কলিমুল্লাহ তরত কিতাব মাইজি ইবেন মাইজি আয়াতর সুরের সঙ্গে হইতে 10 লাখ। আচ্ছা ইয়ো তখন মুসা কলিমুল্লাহ হয় আল্লাহ ও দয়ার মালিক রব্বুল আলামিন এত লম্বা কিতাব আল্লাহ মুখস্থ করে উদখনে ইবে মুখস্থ খন করে আল্লাহ 10,000 আল্লাহ আয়াত আল্লাহ 1000 সুর আল্লাহ কয় মুসারে কিতাব হইবে লম্বা হইতে মুখস্থ করে নাই ফরন্য নাই কিন্তু আর নবীরা ইমামুল আম্বিয়ারে গো কিতাব দিন দা কোরআন আর নবীর উম্মতর ছোট ছোট ফুয়াল 7 বছর 5 বছর এই দে ফুয়াল মুখস্থ করেন না নগরের খোয়া চাই কথা হয় না। 7 বছর যে ফুয়া কোরআন হাফেজ আছে না, 10 বছর আছে না, কিন্তু মুসা আলাইহিস সালামর তোর কিতাব হাফেজ আছিল মাত্র 3 জন, লম্বাতে মুখস্থ করি না পারে। একজন হইতে ঈসা আলাইহিস সালাম, একজন ইউশা বিন নুন, আর একজন ঈসা আলাইহিস সালাম, মাত্র 3 জনে মুখস্থ করছি। বড় করে হনা সুবহানাল্লাহ। আচ্ছা এবেলা হই ওনারা তাহলে সুরো ব্যাকুনের আগতে তলোয়াত করে দি নমাজ নিয়ত বান্ধিবে সুরো হন্য কথা হয় না সুরো। আচ্ছা ইবের নাম খোয়ান ওইসে আর ওয়াইছে নিতারা তো ব্যাখোয়াইলার আল্লাহ। সুর ফাতিহার নাম বিশকান খোয়ান কইলাম দে তোমার মুফতি সাহেব তো তফসিরের নয় মিল লেখা আছে সুর ফাতিহার নাম বিশকান, বড় করে খোয়ান সুবহানাল্লাহ। আচ্ছা এখন আল্লাহর নাম খ, আর কথা বোঝা যান না, তোমারও গুস্স হইতে লাগবে আল্লাহ হুজুর আরো গেলে আয় তার ভাই হই দি কিনে তোমার আল্লাহ সময় হারাই দি। আল্লাহর নাম খোয়ান ওয়াইজ মানে তো শিক্ষারণ নয়, খেলা সর দইলে বুঝে দন একখানা মন লাইলে ফায়দা হইব না নয় বাবা। আল্লাহর নাম খোয়ান 99, তোমার 99 কোরআন শরীফ আছে ঠিক আছে, কিন্তু আরোগ্য কিতাবের আয়ের নাম দলাইলুল খায়রাত কিতাবত আবু আব্দুল্লাহ সালাম আলী মোহাম্মদ জাজুল রহমতুল্লাহ আলাইহি কি যে দলাইলুল খায়রাত দোয়া সিবার নাম হিজবুল বাহার হনা হিজবুল ওই হিজবুল বাহারর হাসিয়ার মধ্যে লেখি দি দে আল্লাহর নাম 3000, বড় করে হনা সুবহানাল্লাহ। 2000। তো এতদিন তোমারা মরদ দুধ 99 লই হনা খোয়ান দলাইলুল খায়রাত হিজবুল বাহার হাসি আল্লাহ খাস আল্লাহর নাম 2000 3000। হুজুর কোরআনত 99 ফেলে মার্কিন গেল ঘরে 1000 জানা আল্লাহর ফেরেশতা খনা খনা জানা দে মালাইকা মুকাররবিন আল্লাহর ফেরেশতা জানিম বান্দাই না জানে, আর বাকি আছে 2000 হ্যাঁ না নামা 2000 ন বুঝলে 1000 আগর যুগের নবী হলে জানে 2000 গেই, আর বাকি আছে খোয়ান 300 আছে তরাত কিতাবত, 300 আছে জবুরুত, 300 আছে ইনজিলুত, খসত গেই বাকি আছে খতিন 99 আন কোরআনত আছে। আক্কার নাম ইয়ান দুনিয়ার কে না জানে, ইয়ানের নাম ইসমে আজম, আল্লাহ জানে জানায় ইবে জানে, বড় করে হনা সুবহানাল্লাহ। ইয়ান গৌসুল আজম জানে, ইয়ান খাজা আজমিরি জানে, ইয়ান আল্লাহ যারে জানে দে ইবে জানে। এই ইসমে আজম যে আমল করে ইবে যদি হয় দরিয়ার পানি ফই যা ফই যার, ইবে যদি হয় গাছ ফাড়ি যা ফাড়ি যার, ও ইবে দোয়া করার হুয়ার দিবে জানে, আল্লাহ কবুল করে, বড় করে হনা সুবহানাল্লাহ। হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইয়া Rahman ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া সুবহান ইয়া আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা। হাদিস তো আছে আফজালুল ইবাদ তালওয়াতিল কোরআন, ন আফজালুজ জিকির লা ইলাহা, আফজালুল ইবাদত হইতে কোরআন তলওয়াত, আফজালুজ জিকির হইতে লা ইলাহা ইল্লাল্লাহ। হন আফজাল জিকির কি লা ইলাহা। ওরে বাবা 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 এখন মোবাইল খুলিলে রে দি হক হোক, ওরে বাবা দিন না দে আমার বলে জিকির, নাউজুবিল্লাহ হনা। ওরে বাবা খারা খানা গাইল হয় না না ইন কি জিকির নে কথা হয় না। নবী ফরমাতে স্পষ্ট শব্দ আব্দুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। মুনকির নকির সব আবে মন রব্ব কর বোলাবে, সেহরা নুরানি দেখলাবে, হাম তর ইসকো শোনাবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আই আসলে ওয়াজ করে দি প্লাস্টিকের চেয়ার নেই আর মেডিত আই এনে তো আসলে নপারি তো এন I উর্মিকা এন আর নিচুন মিকা টানে রাখো সাই এসকাই এসকাই গলায় ফেলা পুরা মানুষ। লা ইলাহা ইল্লাল্লাহ। খবর দিলে মন কিন্ন করে আইব না নোয়াইব, নবী আইব না নয়ব, আর বাঁচাই পারলাই ও বলে হয়তো ফটো আইব তো নবী আসতো ন বলে দেখিনো সত জর্গ হনা কি আইব দে ওটার খবর তো নবীদের ফটো কেন যায় অত দাদা মনে কেরে নকির সব আবে মন রব্ব কর বলাবে, সেহরা নুরানি দেখলাবে, হাম তার এসে শোনাবে। লা ইলাহা লা ইলাহা আল্লাহ লা ইলাহা। আমেনার बीबी को मुबारक हो और हलीमे दाई को, हमको मुबारक और तुमको शाह की सारी उम्मत को। ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জিকির সুন্দর নয়, কথা হয় না, কলব পরিষ্কার হয়ে যাবে যেন। জাঙ্গার আইসিদে দোয়ান মাঝে, জাঙ্গার আইসিদে ফরাত, জাঙ্গার আইসিদে কুড়িলুত, জাঙ্গার আইসিদে দাঁত খামার দোয়ান নিয়ে ফুরিয়ার যাতে দফর দফর মারে, রখতা হয় না, জরি গাই না জাঙ্গার এই গুণ জারি ফেলাইব জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ। এদিন না দেই ভাই, ও ভাই জিকির করতে করতে হঠাৎ গাছত উঠুর গই, হঠাৎ ফ্যান্ডল উঠুর গই, উগো মুলুর গালবারা হরাই সিরি ফেলা হত হয় না নয় বানায় হয় না খন হ না বানায় নে। আজ যেন দেখি চোখ কান খোলা তোমার আর কিন্তু বাঁধা না না মাথার গা ওগো যদি গাছত উঠি গই ফ্যান্ডল সিরি ফেলা, ওরা তো গিয়া আহতে মাথার গান ন দেখস দেখি না হত যার গো ইটা নর বিরবিজা ইবে তুই মাথার গাছত নুড়াইতে ইম বলে জিকে হক বোতাল ইন আল্লাহর হেফাজত গরক বিয়া কোনো হন।